আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন। কতগুলো পরীক্ষা যেটা আগে বললাম, আর এইগুলো হচ্ছে ব্যবহারিক পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা। বলেন এগুলো হচ্ছে কি পরীক্ষা? এই প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলোকে আমাদের দিন হিসেবে আল্লাহ নবী সাব্যস্ত করে দিয়েছেন। এই পরীক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে এই আমলগুলা করার তৌফিক দান করুন। আর একটু সুন্দর করে বলেন আমিন। কয়টা ফিতরত বলেন তো? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার, হ্যাঁ, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, নাকে পানি দেওয়া, চার নাম্বার, পাঁচ নাম্বার নখ কাটা, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, হ্যাঁ, বগলের নিচের পশম উপড়ে ফেলা, বগলের নিচের পশম উপড়ে ফেলা, সাত নাম্বার নাভির নিচে, নাভির নিচের পশম উপড়ে ফেলা, আট নাম্বার, হ্যাঁ, নখ কাটা গেছে, ও আঙ্গুলি খিলাল করা, আঙ্গুলি কি করা, খিলাল করা। তারপরে নয় নাম্বার ইস্তেঞ্জা করা, দশ নাম্বার গুলি করা। দশ নাম্বার কি গুলা? বাহ্যিক দৈহিক কর্মকাণ্ড বা বিধিবিধান দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম থেকে পরীক্ষা নিয়েছেন, সেটাকেও পরীক্ষার অন্তর্ভুক্ত করা হয়েছে। পরবর্তীতে অবশ্যই যদিও সেটা ছিল ইব্রাহিমের জন্য পরীক্ষা, ইব্রাহিমের সন্তান ইসমাইলেরই বংশের নবী, আমাদেরই নবী, নামটা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম এসে সেটাকে আর পরীক্ষা রাখেন না, সেটাকে আমাদের জন্য সুন্নাত হিসাবে গণ্য করে দিয়েছেন। এমন দশটা জিনিস আছে। বলেন কয়টা জিনিস? আর যারা বলেন কয়টা? এই দশটাকে বলা হয় ফিতরা। বলেন এই দশটাকে কি বলা হয়? ফিতরাতুন। এই ফিতরাতুন শব্দের কতগুলো অর্থ আছে। ফিতরাতুন শব্দের অর্থ হচ্ছে স্বভাব, অভ্যাস। ফিতরাতুন শব্দের আরেকটা অর্থ হচ্ছে দিন। দিন, ফিতরাত মানে দিন। দশটা জিনিস ইব্রাহিমের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সংগঠিত করেছেন। এই দশটা জিনিসকে দিন বলা হয়েছে, ফিতরাত বলা হয়েছে। আর আমাদের নবী এসে এই দশটা জিনিসকে আমাদের ইসলামের বিধান হিসেবে আমাদের জন্য গণ্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শেষ পর্যায়ে এসে এই দশটা পরীক্ষা, এই দশটা জিনিস কি সেটা আমরা একটু দেখি। এটা হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস। প্রথম হাদিসটা পড়ছি। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ। সবাই বলেন নাই তো? নবীর নাম শুনলে কি বলতে হয় না?
কার আগে কেউ উত্তর দিতে পারে দেখা যাবে। নবীর নামে যদি কেউ একবার দুরূদ পড়ে তার জন্য পুরস্কার কি? হ্যাঁ হ্যাঁ দশটা। মাশাআল্লাহ, উনি পারছেন। তার প্রথম প্রথম পুরস্কার হচ্ছে তার জন্য দশটা রহমত নাজিল করা হবে। আর একটু সুন্দর করে বলেন সুবহানাল্লাহ। এ ভাই, একজন হাত তোলেন, হুজুর আমার রহমত লাগবে না। আছেন কেউ? কার কার রহমত লাগবে? সবাই লাগবে। থাক, হাত তুলতে হবে, সবাই রহমত। তাহলে রহমত পাওয়ার সহজ একটা উপায়, একদম সহজ, এর চেয়ে মনে আর সহজ কোনো উপায় হতে পারে না। কি উপায়? আমি বললাম মুহাম্মদ, আপনি বলেন আবার মুহাম্মদ। মাঝে মধ্যে ভুলে যাই মানুষ তো, যখনই নবীর নাম আসবে আমি যাতে বলতে না হয়, সবাই বলবেন সাল্লাল্লাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারুম আশারুম মিন ফিতরাতিন কাসসুশ শারিব ওয়া ইফাইল লিহিয়া ওয়াস সিওয়াক ওয়াল ইস্তিনশাকিল মা'i ওয়া কাসসিল আসফার ওয়া গাসলুল বারাজিম ওয়া নাতফুল ইবত ওয়া হালকুল ইয়ানাতি ওয়া ইনতিকাসিল মা'i ইয়ানিল ইস্তিনজা। বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দশটা জিনিসের নাম ফিতরা। বলেন দশটা জিনিস কি? ফিতরা। ফিতরাত মানে কি বলছিলাম? দিন। বলেন ফিতরাত মানে কি? আরো জোরে বলেন। আর প্রকৃত দ্বীনের নাম কি বলেন? ওর ভুলে গেছে। প্রকৃত দ্বীনের নাম কি? আরো জোরে, আরো জোরে। ইসলাম যারা মানে তাদেরকে কি বলে? মুসলিম। ইসলাম যারা মানে তাদেরকে কি বলে? মুসলিম জাতির বাবার নাম কি? ইসলামের সর্বশেষ নবীর নাম কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এগুলো আমাদের জানা থাকতে হবে। শুধু জুমা পড়বো আসবো যাবো যাতে এমন না হয়। আসেন দশটা দিন, দশটা ফিতরা। এক নাম্বার কাসুস শারিব, কাসুস এক নাম্বার দিন, প্রথম দিন বলা হয়েছে এই গোফ, মোসকে খাটো করা। মোসকে কি করা? আলহামদুলিল্লাহ আমার সকল মুসল্লির মোস ঠিক আছে। সবাই আলহামদুলিল্লাহ বলবেন না? আপনারা কেউ কাউকে না দেখলে আমি তো সবাইকে দেখতেছি। আলহামদুলিল্লাহ বলেন না ভাই। এটা দিন বলেন, এটা কি? আরো জোরে বলেন। সর্বপ্রথম এই গোঁফ খাটো করার বিধান এই পরীক্ষা আল্লাহ ইব্রাহিম থেকে নিয়েছেন। গোঁফকে খাটো করতে হবে, নিয়মিত গোঁফ খাটো করা, প্রতি সপ্তাহে অন্তত একবার এই কাজ করা, এটা কি সহজ? না, সহজ না, এত সহজ না। হ্যাঁ, স্বভাবে যখন চলে আসে তখন সহজ। স্বভাবে চলে আসলে কি, বাকি যাদের স্বভাব নাই তাদেরকে গিয়ে বলেন প্রত্যেক সপ্তাহে ঘুরিয়ে সপ্তাহে কাটা, ঘুরিয়ে সপ্তাহে কাটা, ঘুরিয়ে সপ্তাহে গিয়া কথা কয় না। দেখবেন যাদের জুমার অভ্যাস নাই আর কি, আজান দিলে কিরে আজকে আবার জুমার দিন নি, তোর কথা কয় না, আজ আবার কোনান দিয়ে ঘুরি গেলে আবার জুমা চলিয়ে আসে, নোয়াখালীর কথা আর কি। মূলত এটার কাছে দিনের যে মহাব্বত, বলেন না কি শব্দটা বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, দিনের মহাব্বত তার কাছে কমতি আছে, একদম নাই এটা বলা যাবে না। কারণ কি না থাকে এটার কাছে আবার বলেন না ইসলামের ব্যাপারে কিছু, এতে নামাজ না পড়লে কি হয়েছে আপনার মাথা ফাটা লাগবে, নামাজ পড়ে না তবে গিয়া মাথা ফাটাই দিব, মহব্বত আছে তবে পরিপূর্ণ। মুসকে খাটো করা এটা দিন, বলেন এটা কি? দুই নাম্বার ওয়া ইফাইল লিহিয়া, দাড়িকে লম্বা করা। একটু ধরেন না, হাত দিয়ে ধরেন, হ্যাঁ যাদের নাই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দাড়িকে কি করা, এটা দিন, বলেন এটা কি? ইব্রাহিম নবীর সুন্নাহ, সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিমকে আল্লাহ প্রথম এইভাবে, আর আল্লাহ নবী এসে এটাকে ইসলামের বিধান বানিয়ে দিয়েছেন। তিন, ওয়াসওয়াক, মেসওয়াক করা, ওয়াসওয়াক বলেন না, জোরে বলেন, জোরে বলেন। এক নাম্বার গোঁফ খাটো করা, বলেন গোঁফ। দুই নাম্বার, তিন নাম্বার, এই দুইটা কিছু কিছু থাকলেও মেসওয়াক চলে গেছে, বেড়া শেখাইছে, কি শেখাইছে? খেয়াল রাখবে, সমাজে যদি একটা বিদআত চালু হয় ওই সমাজ থেকে একটা সুন্নত উঠে যায়, বুঝলেন না কথা? এবার এই জুমার পরে এই এলাকায় তুফান শুরু হলো, তাজুল হুজুরে বলছে বেরাস ব্যবহার করার বেদাত, তারা বুঝেন কথা। দাগনভূঞার নামার বাজার মসজিদে খতিব সাহেব বলছে ব্রাশ ব্যবহার করা কি আসলে বেদাত, তবে এই বেদাতটা জায়েজ বেদাত। কি বেদাত? এইটা ডাক্তারদের পরামর্শ ক্রমে আমরা এটা ব্যবহার করি। এটা ডাক্তাররাও বলে দিনে একবার, সর্বোচ্চ কয়বার? মনে হয় আমি ভুল বলছি, ডাক্তাররা কয়বার বলে? পাঁচবার যদি আপনি ব্রাশ করেন থাকবনি, কিন্তু মেসওয়াক কয়বার? মেসওয়াক কয়বার? এই মেসওয়াক সুন্নাহ, বলেন মেসওয়াক, জোরে বলেন মেসওয়াক হুজুরদের জন্য না, না না, খতিব সাহেবের লাই, ইমাম সাহেব কার? আর জোরে। তিন নাম্বার গেল, হ্যাঁ চার, চার, হ্যাঁ কেমনে চার হয়? কাসু সারে এক, গোঁফ খাটো করা এক, দাড়ি লম্বা করা দুই, মেসওয়াক করা তিন, ঠিক আছে না? এরপরে চার, ও আপনারা মানে চার শুরু করবে এটা, আচ্ছা বুঝতে পারছি। চার নাম্বার ওয়াইস্তেন শাকুল মাই, ওয়াইস্তেন শাকিল মাই, নাকে পানি দেওয়া, নাকে কি দেওয়া?
সুবহানাল্লাহ বলেন না। ইসলামটা কেমন লাগে আপনার কাছে? হ্যাঁ, কেমন লাগে ভাই, জোরে বলেন না। নাকে যারা পানি দেয় না এরকম লোক নাক পরিষ্কার করে না, দেখিয়েন তো, তার সামনে খাইতে বসিয়েন তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবার মাধ্যমে সন্তানদেরকে শিখিয়ে দিল, ইব্রাহিম আপনার সন্তানেরা যাতে এভাবে পরিচ্ছন্ন হয় আপনি নাক পরিষ্কার করুন। সুবহানাল্লাহ বলেন না। আর শেষ নবী এসে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন কি, তোমরা ওযুতে নাকে পানি দেওয়া, গোসলে নাকে পানি দেওয়া, হ্যাঁ করে গোসলে নাকে পানি দেওয়া আর ওযুতে নাকে পানি দেওয়া, মানে নাকে পানি দেওয়ার বিধান আছে, কারণ এটা ইব্রাহিমের সুন্নাহ। দেখা সুন্নাহ। সময় কম। ওয়াকাসুল আসফার, নখ কাটা। কি কাটা? আমি দেখবো না, তারপরে একটু হাতটা একটু দেখা দেখি ভাব করেন তো ঠিক আছে কিনা আপনারা নখগুলো দেখেন। হ্যাঁ আছে। অন্তত সপ্তাহে একবার নখ কাটা সুন্নাহ, বলে না? সপ্তাহে একবার নখ কাটা কি? আজকে কে কে কাটছেন একটু হাত, যারা কাটেন হাত তোলা দরকার নাই, যারা কাটছেন তারা হাত তোলেন। গতকালকে যারা কাটছেন হাত তোলেন তো। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই। আজকে আমরা শিখছি, শুনছি, আমল শুরু হয়ে যাবে তো ইনশাআল্লাহ। আপনারা মনে হয় একটু মনে কষ্ট নিয়েছেন, হুজুর এটা না করলে তো হইতো, হুজুর এটা না করলে তো হইতো। এ অনেকের একটু এটা নিয়ে কষ্ট, হুজুর এটা না করলে তো চলতো। আর ভাই আপনারা কি ইব্রাহিমের সন্তানদের উপরে এটা সুন্নাত, ইব্রাহিমের সন্তানদের উপরে এটা কি অন্তত চল্লিশ দিনের ভিতরে একবার করতে হবে, জানেন এটা? অন্তত চল্লিশ দিনের ভিতরে একবার করতে হবে। মাসালা এখন বলছি না, মানে বগলের নিচের পশম বড় করা যাবে করিয়েন যদি খাটাস রূপে থাকে আর কি, খবিস খবিস রূপে যদি কেউ কারো থা গেঞ্জি, নিচের গেঞ্জি ময়লা, অনেকের পাঞ্জাবি পর্যন্ত লাল হয়ে গেছে। বলেন ইসলাম সুন্দর, ইসলাম আল্লাহ সুন্দর, বলেন না আল্লাহ তিনি ভালোবাসেন সুন্দরকে। সবাই তো বুঝছেন, আমি শেষ করে দিচ্ছি। এরপরে ওয়াইন্তেফাসিল মাই, শৌচ কার্য করা, কি করা? শৌচ কার্য পড়ছেন, ইস্তেঞ্জা করা। ওই ইউরোপ কান্ট্রিগুলাতে টিস্যু ওই একটা এক বেদাত আরেক সুন্নত উঠে নেই, এক বেদাত আরেক সুন্নত কি টিস্যুতে মুছে, টিস্যুতে মুছে উঠে চলে এসছে। না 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 না, ইস্তেঞ্জা পানি প্রবাহিত করতে হবে। বলেন কি প্রবাহিত করতে হবে? কুলুপ তারপরে পানি। বলেন কুলুপ তারপরে, আরো ধরে বলেন কুলুপ তারপরে। তো বেদাত করেন, টিস্যু লাগান, লাগায় তারপরে আবার কি করবেন? তবে এই বেদাত জায়েজ, বলেন না এই বেদাত কি? এটা না জায়েজ বেদাত নো, এটা জায়েজ বেদাত। এটা কি বেদাত? জায়েজ বেদাত। এরপরে চলেন ও আরেকটা শব্দ রয়ে গেছে, ও হালকে ইয়ানা, নাভির নিচের পশম উপড়ে ফেলা। কোন জায়গায়? নাভির নিচে। এটাও এটাও ইব্রাহিমের দ্বারা আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ বলেন না ভাই, এটাও ইব্রাহিমের দ্বারা আল্লাহ করেছেন। কি সুন্দর আমাদের ইসলাম, বাবা দ্বারা করিয়েছেন, সন্তানরা যাতে এগুলা করে। আর আমাদেরকে আল্লাহ বলছেন এগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আমরা কি আপনাদেরকে জানাতে পারছি? এ নাভির নিচের পশম উপড়ে ফেলা, এটা সর্বপ্রথম আল্লাহ যার দ্বারা করিয়েছেন তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, বলতে আমার লজ্জা লাগে, অনেক মানুষের মুখের যে অবস্থা, আল্লাহ জানে তার নিচের কি অবস্থা। রাগ করছেন মনে হয়, আছে না? দেখবেন তার মুখের এই অবস্থা, তার না নিচের কি অবস্থা। এটা যেরকম ছোট করা সুন্নত, বলেন এটা ছোট করা কি? আর জোরে বলেন ভাই, নিচেরটাও উপরে ফেলা কি? সর্বশেষ দশ নাম্বার যেটা, সেটা রাবি বলেন, আয়েশা বলেন আমি ভুলে গেছি, নবী সম্ভবত বলছেন কুলি করা, সম্ভবত বলছেন কি করা? কুলি করা, অথবা নবী বলছেন খতনা করা। কি করা? খতনা বুঝেন নাই? কাটি দেওয়া আর কি। মুসলমানি, এটার নাম মুসলমানি হয়েছে, তো বাকিগুলো কি? সবগুলোই মুসলমানি দিন। এই দশটার নামই দিন। বলেন এই দশটার নামে কি? এই দশটার কোনো একটা যদি কারো জীবন থেকে ছুটে যায়, তার কাছে দিন আছে? আরে ভাই জোরে বলেন, তার কাছে দিন আছে? তার কাছে দিন নাই। তাহলে সে কি? যেমন কারো দাঁড়ি নাই, এ আজকে শিখে নেন, জেনে নেন, কারো মুখে দাঁড়ি নাই, বলেন কারো মুখে কি নাই? সে মুসলিম, তবে সে ফাসিক। শব্দটা কি বলছি? সে মুসলিম তবে সে কি? ফাসিক। আমরা কি প্রকৃত মুসলিম হব না ফাসিক মুসলিম হব? অনেক বাবারা আপনারা এখানে আছেন, আপনাদের ছেলেদের মুখে দাঁড়ি আল্লাহ দিয়েছে, আপনি আপনার ছেলের দাঁড়িয়ে তার মুখে ঠিকমতো আছে কিনা আপনি এটা ফলো করেন। আপনি মনে করছেন আপনার এটা দায়িত্ব না, না এটা আপনার দায়িত্ব। বলেন এটা আপনার দায়িত্ব কিনা? এটা আপনাদের দায়িত্ব। আমার সময় শেষ হয়ে গেছে, আমি আর বেশি কথা বলতে পারছি না। সর্বোপরি আপনাদেরকে যে কথাটা অভিহিত করলাম সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন। কতগুলো পরীক্ষা যেটা আগে বললাম, আর এইগুলো হচ্ছে ব্যবহারিক পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা। বলেন এগুলো হচ্ছে কি পরীক্ষা? এই প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলোকে আমাদের দিন হিসেবে আল্লাহ নবী সাব্যস্ত করে দিয়েছেন। এই পরীক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে এই আমলগুলা করার তৌফিক দান করুন। আর একটু সুন্দর করে বলেন আমিন। কয়টা ফিতরত বলেন তো? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার হ্যাঁ, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার নাকে পানি দেওয়া, চার নাম্বার, পাঁচ নাম্বার নখ কাটা, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, হ্যাঁ বগলের নিচের পশম উপড়ে ফেলা, বগলের নিচের পশম উপড়ে ফেলা, সাত নাম্বার নাভির নিচে, নাভির নিচের পশম উপড়ে ফেলা, আট নাম্বার, হ্যাঁ নখ কাটা গেছে, ও আঙ্গুলি খিলাল করা, আঙ্গুলি কি করা, খিলাল করা। তারপরে নয় নাম্বার ইস্তেঞ্জা করা, দশ নাম্বার গুলি করা, দশ নাম্বার কি করা, অথবা রাবি বলেন কি করা, খতনা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আগামী জুমা থেকে দুই জুমা হবে, আগামী জুমা হবে কোরবানির ফজিলত, আর পরের জুমা হবে কোরবানির মাসালা। এরপরে ইনশাআল্লাহ আমাদের কোরবানি। আল্লাহ আমাদেরকে কবুল করুন।